তো সকালে ঘর বাড়ির অবস্থা সব দেখো। আজকে সকাল থেকে মাথা ঘুরছিল, তাই ভিডিওটা করতে পারিনি। তো সবাইকে শুভ সকাল। আর এই দিকে দেখো, এখানে 5 রকমের মাছ আছে। কি? হ্যাঁ রাখো। তো মাছ যাবো এখন কাটতে, তো কেটে তারপরে আসছি আবার। এইমাত্র চান করে আসলাম, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো আমি করলাম হচ্ছে শুধু তোমার ভাত, ডাল আর হচ্ছে তোমার ওইটাই ম্যাড্রাসি উলের তরকারি। আর দিদুন এখন মাছের ঝোলটা করলো। তো এই ফলি মাছটাই করলো, আর বাদ বাকি মাছটা ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছে, তো রাতে করবে। এখনও সিঁদুরও পরিনি, মাথাও আঁচড়াইনি। আর এই যে জলও চলে এসছে, এখন জলটা ভরবো। তো আজকে শরীরটা একদম ভাল লাগছে না, দিচ্ছেও না শরীরে, শুধু মানে তোমার মাথা ঘুরাচ্ছে মাথা ঘুরাচ্ছে। তো সারাদিনটা না ওরকম শুয়ে শুয়েই কাটিয়ে দিয়েছে। এখনও দেখো ঘরের বিছানা তুলিনি, বিছানা পড়ে আছে। কোনো কাজ বাজ কিচ্ছু করতে ইচ্ছা করছে না, শুধু মনে হচ্ছে শুয়ে থাকি শুয়ে থাকি। আর দিদুন এই যে এখন মাছের ঝোলটা বসিয়ে দিয়ে গেছে, তো দেখতে বললো, এই যে এখনো হচ্ছে। দিদুন, ও দিদুন, ঝোলটা কতটা টানাবো? তো দেখি উপরে গিয়ে জিজ্ঞাসা করে আসি, দিদুন শুনতে পাচ্ছে না, তো আবার দেখি পরে আসবো। তো আজকের ভিডিওটা না একটু ছোট হতে পারে, তো তোমরা সবাই একটু ম্যানেজ করে নিও, যেহেতু শরীরটা ভালো না তাই ব্লগগুলো দিতেও পারছি না। তো টাটা। আর আসলে হচ্ছে কোনো কাজ করব তারপর তো তোমাদেরকে দেখাবো না, তো তোমাদের সাথে ব্লগ তো শেয়ারই করি, আমার ডেলি রুটিন ডেলি কাজ, তো সেগুলো যদি করতেই না পারি তো কী শেয়ার করব। তো যাই হোক, জলটা চলে এসছে, জলটা ভরে নিই আর দিদুনকে জিজ্ঞাসা করে আসি। তো এই দেখো এইমাত্র ফেরিওয়ালাগুলো এসেছিলো, তো ছেলের জন্য এইখানে 5টা প্যান রেখেছি, ওই যে দাদুর হাতে একটা, মানে এই 5টা প্যান রাখলাম। তো টোটাল নিল তোমার এটা 110 টাকা। আর এই ওষার দুটো তো আগের, তো এইবারে এই 4টে ওষার রাখলাম, একই কালারেরই রেখেছি 4টে, আলাদা রাখিনি। আর এইগুলো নিল হচ্ছে তোমার 100 টাকা, মানে টোটাল 210 টাকা নিল। তো কেমন লাগছে সবাই জানিও। দাদু এখন শুয়ে আছে, উঠছে না, বললাম যে ভাত খাওয়া চলো। দিদিনও শুয়ে এখানে। আর ওইদিকে তোমাদের দাদাভাইয়ের খাওয়া এখন হলো সবে। আর তোজোকে দেখো ভাত খাচ্ছে না, কখন থেকে বলছি খা খা, উঠছেই না।
তো এইমাত্র আমরা খেতে বসেছি, আর আমার ভিডিও করার কথা মনেও ছিল না, দাদু মনে করালো, এ পায়েল ভিডিও করিসনি, আমরা খেতে বসেছি। ওই যে তো রান্না সব তো বললামই তখন, ওই যে হয়েছে ফলি মাছ, আর হচ্ছে এটা কি জানি ওল না কি বললো, ম্যাড্রাসি ওল, ম্যাড্রাসি ওলের তরকারি, ডাল, আর ছোট ছোট মাছ ভেজেছিলাম, তো ওগুলো খাওয়া হয়ে গেছে। আর দাদুর খাওয়া শেষ পুরো, এখন চিবাচ্ছে। তো দেখে খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে একটু শোবো আমরা। তো এই দেখো বিকেলে উঠে কাজ আরম্ভ করে দিয়েছি। এইদিকে তোমার ডালটা গরম করে নিচ্ছি, আর এইদিকে হচ্ছে আলু আর একটু গাজর কেটে নিয়েছি, ওই ম্যানেজারের তরকারিটা করে পাঠাবো। আর এই যে তেল এখানে, আর এই যে ঘুম থেকে উঠে দেখছি দেখো এতগুলো বাসন এখন আছে, তো এগুলো এখনো ধোয়ার সময় পাইনি, ধোবো। আর বাইরেটা দেখো সন্ধে হয়ে গেছে পুরো। দাদুকে পাঠালাম একটু দোকানে, তো দেখি তাড়াতাড়ি কাজ বাজ করি। রান্না প্রায় হয়ে গেছে, দাঁড়া এই যে দুটো রুটি আছে, পাঁচটা বানিয়েছিলাম, তিনটে পাঠালাম। আর এইদিকে তোমার হচ্ছে মাছের মশলা কষাচ্ছি, মাছ করব। আর এই দেখো ভাত করলাম, গরম ভাত। আর তোজো ওইদিকে চাউমিন খাচ্ছে, দাঁড়া দেখি।
আকর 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 আকর।
এ?
আকর আকর আকর, তাহলে মাথা না।
না না, এই তো। তো এইমাত্র খেয়ে দিয়ে আসলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। আর তোজো আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, দুপুরবেলা ঘুমায়নি। না না খোলো। তো এখন যাবো হচ্ছে শুতে যাবো, এখন ঘুমিয়ে পড়বো। তো সারাদিন বললাম হ্যাঁ খাবারটা তুলি না, মনে নাই। আর ওই যে দেখো দিদুন এসছে টিভিতে, কি করছি, কি অন্ধকার লাগছে না এটা? তো এখন ঘুমিয়ে পড়বো, তারপরে কালকে আবার আসছি একটা নতুন ভিডিওতে। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এদিকে ঢোকো না, দেখা যাবে না। টাটা। তো কালকে আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে। আর তোজো আজকে ঘুমিয়ে পড়েছে, ওর জন্য তোজো আর আসতে পারিনি ভিডিওতে।